Suvendu Adhikari বলছেন BJP র সঙ্গে সম্পর্ক না রাখলে সুদে আসলে কোথায় যে যাবে রাস্তা পাবেন না। এখানে তো বিরোধীরা বলার সুযোগ পেয়ে যাচ্ছে। শঙ্কু, ওয়াশিং মেশিনের তত্ত্ব।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি যে রিজুকে আমি এত ভালোবাসি, ওর রাজনৈতিক বোদ্ধার আমি প্রশংসা করি। ও কিন্তু বলেছে যে সারদা কাণ্ডের মূল অভিযুক্তদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত। ওর মুখপাত্র কুণাল ঘোষ বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি জেলের ভেতরে রাখা উচিত। তো এখন রিজু যদি সেটা মেনে নেয়, এটা অ্যাপ্রিসিয়েটেবল, এটা ইমিডিয়েটলি করে দেখানো উচিত তৃণমূলের। তো আমি দড়ি কোমরে দড়ি পরানোর প্রসঙ্গে বলি, আমি প্রধানমন্ত্রীর একটা নির্বাচনী প্রচারের কমিউনিকেশন দিয়েই এর উত্তর দিতে চাই। এই তৃণমূল কংগ্রেস কোমরে দড়ি পরানোর কথা প্রধানমন্ত্রীর ব্যাপারে বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে সেই দড়ি পরানোর ক্ষেত্রেও এরা একটা টেন্ডার করবে, সেই টেন্ডারে দশজন লোক হচ্ছে টেন্ডার জমা দেবেন, তাতে সারদার মতো দু একজন পাওয়া যাবে এবং সেটা নিয়েও আরেকটা দুর্নীতি হবে। ফলে তৃণমূল কংগ্রেসের কমিউনিকেশান দড়ি পরানো এবং দড়ি পরানো নয়, এ নিয়ে আজকাল বাংলার মানুষ বদার করে না। এরা চায় যে দুর্নীতিগ্রস্ত যারা আছেন তারা জেলের ভেতরেই যান। শুভেন্দুবাবু নির্দিষ্ট করে এই কমিউনিকেশন দিতে চাননি যে ভারতীয় জনতা পার্টি করুন, নাহলে আপনাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া যাবে না বা যা নেওয়া হবে না, এরকম কোনো বিষয়। তিনি কমিউনিকেট করবার চেষ্টা করেছেন ভদ্র হয়ে যান, সুস্থ হয়ে যান, এখনও সময় আছে। দেখুন, মানুষের উচিত প্রত্যেককে হচ্ছে পরিবর্তন হওয়ার সুযোগ দেওয়া। তাই তো কারেকশনাল সিস্টেম আছে, তাই তো জেল আছে। জেল এখন আর বলা হয় না, বলা হয় কারেকশনাল হোম, যাতে এরা শুধরে যেতে পারেন। এবং আপনাকে মনে রাখতে হবে যে সামগ্রিক অর্থে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা সাধারণ মানুষ, যারা তৃণমূলকে সমর্থন করেছিলেন, যারা উপরে দাঁড়িয়ে হাত জোড় করে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানিয়েছেন, তারা তো চান যে এর এই ব্যবস্থার পরিবর্তন হন। তারা তো কিছু সেই অপরাধ করেননি, যারা করেছেন তারা জেলে যাচ্ছেন। ফলে যারা করবেন তাদের ফেস করতে হবে।
উত্তর দি উত্তর দি আমি শুনলাম আমাদের প্রাক্তন ছাত্র সভাপতি নারদা ভূষণ শঙ্কুদেব পান্ডার বক্তব্য। আমি না না আমি বলছি আমার কথা, আপনি কি আমাকে বলতে আপনি কি আমাকে বলতে দিন বলতে দিন বলতে দিন শুনে আমার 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 কথাটা শুনে নিন, আপনার জবাব দিতে সুবিধা হবে।
নারদা ভূষণ বলতে কি বলতে চাইছেন? নারদা মানে যে স্টিং অপারেশনটা আপনারা ষড়যন্ত্র করবার জন্য করেছিলেন, আমাকে টাকা অফার করেছিলেন, আমি নিইনি, ওইটার কথা বলতে চাইছেন। আমি একটা স্পেসিফিকেশন চাইছি, এতক্ষণ শুনলাম, জানতে চাই।
হ্যাঁ আমি বলে দিচ্ছি, আপনি শুনে নিন না, একটু একটু ধৈর্য
ভূষণ নাকি বঙ্গভূষণের মতো কোনো একটা পুরস্কার, যেটা যেটা কাকলি ঘোষ দস্তিদার, যেটা সৌগত রায়,
হয়ে গেছে, একটু শুন বলতে দেবেন কি না? আরে আপনাকে নারদা ভূষণ বলে এত রেগে
হ্যাঁ, শঙ্কু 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 শঙ্কু
এদেরকে দিয়েছেন,
যাচ্ছেন কেন?
শঙ্কু
শুনেন,
ক্যান্ডিডেট করেছেন তো।
শঙ্কু উত্তর দেওয়া হয়ে গেছে। এবার এবার রিজু বলুক।
হ্যাঁ তো আমি যেটা বললি যে নারদা ভূষণ
হ্যাঁ
আবার উত্তরটা পেলাম না তো।
শঙ্কুবাবুর কথাটা শুনলাম, আমার কথা হচ্ছে যে আমি আবার নারদা কাণ্ডের কথা বলছি, সেখানে তৃণমূলের নেতাদেরও দেখা গেছিল, তৃণমূলের নেতাদেরও, আরে শঙ্কুবাবু শুনে নিন, তৃণমূলের নেতাদেরও দেখা গেছিল।
আরে কুণাল বাবু ঠিক বলেছিলেন কিনা বলুন, মুখ্যমন্ত্রীকে ভেতরে ঢোকাতে চান কিনা সেইটা
শঙ্কু শঙ্কু
আমি
বলুন।
আসবো আসবো, সময়
আমি
কি যে
পাবে, একটু রিজু বলে নিক,
এবিপির পর্দা
করেন না, এসব পেন্ড হন না, আগে
রিজু একটু বলে নিক,
আমি
জেনে
রিজু বলে নিক, আসবো তোমার কাছে আসবো।
আমি আমি এবিপি আনন্দে বসে সেই কথাটাই বলবো যেটা আমার জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে নারদা কাণ্ডেও প্রচুর তৃণমূল নেতাদের দেখা গেছে, শুভেন্দু অধিকারীকেও দেখা গেছে।
অফার করেছিলেন, শুভেন্দুবাবু বলেছেন অফার করেছিলেন, ফাঁসানোর চেষ্টা করেছিলেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন যাতে প্রত্যেককে অফার করা যায়।
শুভেন্দুকে দিয়ে তদন্ত শুরু করা হোক। শঙ্কু পান্ডার সৎসাহস আছে বলার, শঙ্কু পান্ডার সৎসাহস আছে বলার। আমরা বলছি আমাদের নেতাদের বিরুদ্ধে তদন্ত হোক।
এফআইআর এ আমার নাম নেই তো, আমার কথা ছেড়ে দিন না, যাদের এফআইআর এ নাম আছে তাদের ক্যান্ডিডেট করেছেন।
শঙ্কু পান্ডার সৎসাহস আছে বলার যে শুভেন্দুর বিরুদ্ধে তদন্ত হবে।
দমদমের প্রার্থীর নাম কি?
আপনার আপনি বলুন, আপনার সাহস আছে শুভেন্দুর বিরুদ্ধে তদন্ত করবেন, তদন্ত করতে পারবেন না।
দমদম প্রার্থীর নাম কি? কত নিয়েছিলেন? পাঁচ লাখ। হ্যাঁ, কাকলি ঘোষ দস্তিদার কত নিয়েছিলেন?
নারদা অভিযুক্ত যদি মুখপাত্র হয় দলের, আমার কিছু করার নেই।
পাঁচ লাখ। এগুলো ট্রেন্ড হয়ে আসেন। এতজন নারদার ক্যান্ডিডেট করেছেন, রাজ্যের মন্ত্রী কজনকে করেছেন?
নারদা স্ত্রী যদি এখন BJP র মুখপাত্র হয়, আমার কিছু করার নেই।
জেল ঘুরে এসছেন নারদায়।
বাংলার মানুষ দেখছে,
নারদা সরাসরি
কার
বাংলার মানুষ দেখছে।
ষড়যন্ত্র।
বিরুদ্ধে তদন্ত হবে?
তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্র।
BJP, সিবিআই, ইডি তদন্ত শুরু করলেই BJP র বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ শোনাচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার। BJP র বক্তব্য দুর্নীতি করলে তার তো তদন্ত হবেই, কিন্তু ভোটের মুখে মহুয়া মৈত্রর একাধিক ঠিকানায় হানা দিয়েছে সিবিআই, তাই নিয়ে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী। দেখুন, আলিপুরের ফ্ল্যাট, কৃষ্ণনগরে ভাড়া বাড়ি, অফিস, করিমপুরের ভাড়া বাড়ি। লোকসভা ভোটের দোরগোড়ায় শনিবার কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর একাধিক ঠিকানায় হানা দিয়েছে সিবিআই। এবার তা নিয়ে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ জানালেন মহুয়া মৈত্র। সিবিআই এর পদক্ষেপে হেনস্থা ও প্রচারে বাধার অভিযোগ তুলে এবং নির্বাচনী বিধি চালু হওয়ার পর কেন্দ্রীয় এজেন্সি তদন্ত নিয়ে গাইডলাইন বেঁধে দেওয়ার দাবি করে মুখ্য নির্বাচন কমিশনার ও মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়েছেন তিনি। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীর অভিযোগ, প্রার্থীপদের কথা জেনেও সিবিআই ইচ্ছাকৃতভাবে আমার সম্পত্তি থাকা চার জায়গায় হানা দিয়েছে। ভোটের মুখে এটার একমাত্র উদ্দেশ্য আমার প্রচারে বাধা দেওয়া এবং আমার সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করা। এই তথাকথিত তল্লাশির ফল একেবারে শূন্য। সিবিআইকে খালি হাতে ফিরতে হয়েছে। এটা অবাক করে না যে সিবিআই এরকম বেআইনি পদক্ষেপ করেছে কেন্দ্রে তাদের রাজনৈতিক প্রভুদের খুশি করতে। সূত্রের দাবি, মহুয়া মৈত্রের বিরুদ্ধে ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন করার যে অভিযোগ উঠেছে তারই তদন্তে সিবিআই আধিকারিকরা শনিবার সকালে পৌঁছে যান আলিপুরের রত্নাবলী অ্যাপার্টমেন্টে। এই আবাসনের নিরাপত্তারক্ষী দাবি করেছিলেন নাইন এ ফ্ল্যাটের মালিক ডিএল মৈত্র। তিনি মহুয়া মৈত্রর বাবা। কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর ভাড়া বাড়ি ও অফিসেও তল্লাশি চালান সিবিআই এর গোয়েন্দারা। এরপর রাতে সিবিআই এর গোয়েন্দারা তল্লাশি চালান করিমপুরের আনন্দপল্লীতে মহুয়া মৈত্রর ভাড়া বাড়িতে। শনিবার রাতেই সোশ্যাল মিডিয়ায় দূরবীন হাতে সায়নী ঘোষের সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করে কটাক্ষ করেছিলেন মহুয়া মৈত্র। রবিবার ফেসবুকে একটি দেওয়াল লিখনের ছবি পোস্ট করে সিবিআই তল্লাশি নিয়ে BJP কে কটাক্ষ করতে ছাড়েননি কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী। ফেসবুকে মহুয়া মৈত্র লেখেন, কৃষ্ণনগরে সিবিআই ইকুয়াল টু খালি হাত, BJP ইকুয়াল টু খালি দেওয়াল।
পরিকল্পিতভাবে সিবিআই লেলিয়ে দেওয়া হয়েছে। সিবিআই Suvendu Adhikari র নামে এফআইআর করে আর যায় মহুয়া মৈত্রর বাড়ি। মহুয়া মৈত্রকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। কৃষ্ণনগরের মানুষ, বাংলার মানুষ সমুচিত জবাব দেবেন। মহুয়ার বিরুদ্ধে যদি চক্রান্ত আরো তীব্র হয়, যদি অ্যারেস্ট হয়, মহুয়া মৈত্র জেল থেকে ভোট লড়বেন এবং তিনি এই ভোটে কৃষ্ণনগর থেকে জিতবেন।
সাংসদ পদ খারিজ হলো, সিবিআই তদন্ত হচ্ছে এখন, তো বোঝা যাচ্ছে যে BJP কতটা বেঠিক মনোভাবে চলে। আসলে আদানি কিংবা আম্বানির নাম শুনলে BJP র মাথা খারাপ হয়ে যায়, তাই দেখা গেল। তৃণমূলের সম্পর্কে BJP নরম, কিন্তু আদানির বিরুদ্ধে কিছু বললে BJP গরম।
তার বিরুদ্ধে যে অভিযোগ আছে যে টাকার বিনিময়ে উনি ওনার পাসওয়ার্ড শেয়ার করেছেন এবং তার তদন্ত এথিক্স কমিটির প্রপোজাল অনুসারে সিবিআই করছে। তো যেহেতু সিবিআই তদন্ত করছে, সিবিআই তো তার বাড়িতে যাবে, এটাই তো স্বাভাবিক না।
মুখ্য নির্বাচন কমিশনার ও মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়ে সিবিআই এর বিরুদ্ধে নালিশের পাশাপাশি মহুয়া মৈত্র লিখেছেন, এক, আদর্শ আচরণবিধি চালু থাকাকালীন সিবিআই সহ কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে সঠিক গাইডলাইন বেঁধে দেওয়া হোক। দুই, আদর্শ আচরণবিধি চালু থাকাকালীন যেন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা প্রার্থীর বিরুদ্ধে কঠিন পদক্ষেপ না করতে পারে সিবিআই, তার নির্দেশ দেওয়া হোক। বিজেন্দ্র সিংহ, অনির্বাণ বিশ্বাস ও সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ। বিশ্বনাথ, নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গেছে, সিবিআই তদন্ত করতে গেছে, সেটা কি হেনস্থা, বেআইনি পদক্ষেপ, প্রচারে বাধা দেওয়া, জানিয়ে মহুয়া মৈত্র অভিযোগ করছেন?
দেখো, তিনটে বক্তব্য আমার আছে। একটা হলো যে কোনো প্রার্থীর অধিকার আছে নির্বাচন কমিশনের কাছে যাওয়ার, তার যদি কোনো সমস্যা হয় সেই সংক্রান্ত বিষয় জানাবার, কমপ্লেন করার এখতিয়ার আছে, যেটা মহুয়া মৈত্র করেছেন। দুই হলো যে নির্বাচন কমিশনের কি এখতিয়ার আছে সিবিআই তদন্ত আটকানোর? উত্তর না। তার কারণটা হলো নির্বাচন সংক্রান্ত কোনো কিছু বিষয় যদি থাকে তাহলে ইলেকশন কমিশন কেবলমাত্র হস্তক্ষেপ করতে পারে, কিন্তু কোনো তদন্ত যদি চলে কোন বা ল অ্যান্ড অর্ডার রিলেটেড কোনো ম্যাটার থাকে তাহলে একান্ত সেটা রাজ্য বা কেন্দ্রের প্রশাসনের বিষয় বা তাদের এজেন্সির ভূমিকা। তিন নম্বর প্রশ্ন হলো, তিন নম্বর বিষয় আমি বলবো সেটা হলো যে দেখো, এই যে সিবিআই তৎপরতার মধ্য দিয়ে মহুয়া শেষ পর্যন্ত ভিকটিম কার্ড খেলবার সুযোগ পেয়ে যাচ্ছে না তো? অর্থাৎ শেষ পর্যন্ত সংখ্যালঘু মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে মানে ইয়েতে কৃষ্ণনগরের মতো কনস্টিটিউয়েন্সিতে ভিকটিম হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করার সুযোগ করে দিচ্ছে না তো BJP? ফলে এটা BJP কে ভাবতে হবে। সিবিআই ইডি তদন্ত যেমন পজিটিভ রেজাল্ট পেতে পারে পলিটিক্যালি, নেগেটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনাও আছে। কারণ সিবিআই ইডি তদন্ত কিন্তু বিরোধীদের ঐক্যবদ্ধ করতে পারে, ভিকটিম কার্ড জনসাধারণের সামনে তারা খেলতে পারেন, ফলে পলিটিক্যালি কিন্তু BJP র লস হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে, উড়িয়ে দেওয়া যায় না।
অর্থাৎ বিশ্বনাথ দা, আপনি বলছেন বুমেরাং হয়ে ফিরবে না তো? আমি আসবো শঙ্কুর শঙ্কুর কাছে। শঙ্কুর,
দেখুন, প্রথম কথা হচ্ছে নির্বাচনে জেতা বা হারার থেকেও ইম্পর্টেন্ট উনি যে অপরাধ করেছেন সেটার ব্যাপারে তদন্ত করা এবং ব্যবস্থা নেওয়া। তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ওনার যদি মনে হয় তদন্তকারী সংস্থা কোনো আইন বহির্ভূত কাজ করছেন, উনি কোর্টে যেতে পারেন। ওদের দলের সাধারণ সম্পাদক তো কোর্টে গেছেন, তাতে দিল্লিতে ডাকা যাবে না এরকম স্টে পেয়েছেন, উনি কোর্টে যাচ্ছেন না কেন? উনি যাচ্ছেন না কারণ উনি জানেন কোর্টকে উনি স্যাটিসফাই করতে পারবেন না। উনি যে অপরাধ করেছেন তার সেই অপরাধের ভিত্তিতে স্পেসিফিক এফআইআর হয়েছে, সেই এফআইআর এর ভিত্তিতে তদন্তকারী সংস্থা তদন্ত করছে। ফলে ইলেকশন কমিশন এক্সপ্লানেশন চাইতেই পারে, সিবিআই তদন্ত করছে, এক্সপ্লানেশন দিয়ে দেবে। ওনার উচিত হচ্ছে আগে তদন্ত ফেস করা, এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ উনি যে অপরাধ করেছেন সেই অপরাধটা ওনার নির্বাচনের সাথে কানেক্টেড। উনি যদি আবার নির্বাচনে যেতেন তাহলে তো এরপর উনি সরাসরি বিলিয়ে বেড়াবেন হচ্ছে পাসওয়ার্ড সবাইকে। উনি এমপি হিসেবেই তো এই অপরাধ করেছেন, ওনার এগেনস্টে আগে ব্যবস্থা নিতে হবে।
একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় তুলেছে। আমি রিজুর কাছে ওয়ান লাইনার আসবো, তারপর মধুজার কাছে যাবো। হুম,
মহুয়া মৈত্রর একটাই অপরাধ, মহুয়া মৈত্র তার শিরদাঁড়া বিক্রি করেনি BJP র কাছে, এটাই ওনার অপরাধ।
না না, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। শঙ্কু বলছে, না না তুমি শোনো, শঙ্কু বলছে যদি উনি সাংসদ হয়ে জিতে আসেন আরো যে পাসওয়ার্ড এভাবে বেলাবেন না তার কি গ্যারান্টি আছে?
দেখুন একটা, আরে তো তাহলে আগে শঙ্কুবাবুকে জিজ্ঞেস করুন যে শঙ্কুবাবুর, আরে আমার কথাটা এটা পাপিয়াদি কি হচ্ছে,
আরে ভাই, এ তোমার দল জিজ্ঞেস করেছে, এথিক্স কমিটি উনি ফেস করেছেন, প্রাইমা ফেসি ইনভেস্টিগেশন হয়েছে।
আহা শঙ্কু, শঙ্কু একটু বলতে দাও, তুমি অভিযোগ করেছো, তুমি তোমার বক্তব্য বলেছো, এবার এবার বলতে দাও। রিজু বলেন, রিজু বলেন, একটু বলুন।
আমার শঙ্কুবাবুকে একটা প্রশ্ন, যে উনি যখন এত দেশের সিকিউরিটি নিয়ে প্রশ্ন করছেন, তাহলে উনি আগে বলুন যে ওনার সাংসদ, মোদি ক্যাবিনেটের জাহাজ মন্ত্রী, ওনার বনগাঁর প্রার্থী শান্তনু ঠাকুর, তিনি বলছেন আমি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব অ্যাপ্লাই করব, তাহলে যে দেশের নাগরিকই নয় সে দেশের ক্যাবিনেট মন্ত্রী, তো এর থেকে বড় এর তো সেখানে সেখানে
এতদিন ওই ব্যবস্থা, এক সেকেন্ড রিজু, এতদিন ওই
আমি মধুজার কাছে আসবো,
ন্যাশনাল সিকিউরিটি
ব্যবস্থা ছিল না,
আমি মধুজার কাছে আসবো।
থ্রেট নেই।
একমাত্র নরেন্দ্র মোদী এই ব্যবস্থার সুযোগ দিয়েছেন।
মধুজা, ঘুষের বিনিময়ে প্রশ্ন করার মতো মারাত্মক অভিযোগ এবং দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, লোকপালের নির্দেশে সিবিআই তদন্ত করছে।
তোমরা এই কষ্ট বুঝবে না, যারা শিকড় ছিন্ন হয়ে আছেন তাদের কষ্ট তোমরা বুঝবে না, তোমরা ভোট ব্যাংকের রাজনীতি করে
এই
নাগরিক যারা নয়
যাও।
এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু একটু, হ্যাঁ মধুজা
তাদের নাগরিক যারা নয় তাদের ভোটে জিতে এসে BJP রাজ করছে, আমি বুঝলাম, ঠিক আছে, বুঝলাম, ঠিক আছে, হয়েছে। কিন্তু আমি আগের দুটো বিষয়ে তো কথা বলার সুযোগ পাইনি, ফলে ওই দুটো বিষয় নিয়ে এক লাইন এক লাইন করে বলবো একটু।
বলবে, আর তার আগে মহুয়া মৈত্র।
না, আমি এক লাইন করে বলিনি, তারপর বলছি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সেটা হলো যে এক, সন্দেশখালির ঘটনায় সুকান্ত মজুমদার যা বললেন খুব পরিষ্কার করে আবারও বোঝা গেল BJP ওখানে আবার সাম্প্রদায়িকীকরণের একটা কার্ড খেলতে চাইছে এবং এই মানে ধর্মীয় মেরুকরণ করে আসলে অপরাধকে লঘু করার চেষ্টা করছে BJP, এটা গুরুতর অন্যায়। আর দুই হচ্ছে সন্দেশখালির প্রশ্নে এটা যে সত্যিই তো সিবিআই ইডি এত দেরি করলো যে ওখানে প্রমাণ লোপাটের সুযোগ হয়ে গেল, ফলে আজকে এসছেন, আমরা জানি না কতটা কি পাওয়া যাবে। আমার পরের কথা হচ্ছে যে Suvendu Adhikari অনেক কথা বললেন, ওয়াশিং মেশিন নিয়ে অনেক কথাবার্তা হলো। শুভেন্দু অধিকারীর কাছে আমার একটাই প্রশ্ন, যখন এসব কথাবার্তা বলে তখন কি ওই নারদ স্টিং অপারেশনের সম্পর্কে উনি নিজের সম্পর্কে নিজে যেটা বলেছিলেন যে আমি একটাই মাত্র ভুল করেছি, ওটা ভুলে যায় নাকি? শঙ্কু খুব সুন্দর করে একটা হচ্ছে যে এ করলো, যে কি বলেছে না বলেছে, এ তো আজকে দিনের আলোর মতন পরিষ্কার।
ভুল কোথায় করেছে? ও তো বলেছে ষড়যন্ত্র। শুভেন্দু অধিকারী মিসকোট করবেন না, Suvendu Adhikari বলেছেন ষড়যন্ত্র, কাগজে কি ছিল এখনো প্রমাণিত নয়।
তাহলে BJP তে গেলে পরে আর তৃণমূল কংগ্রেসের
প্রসাদ দিয়েছিলেন না তো মিষ্টি মিষ্টি
হ্যাঁ, গজা ছিল, গজা
নেতাদের বিরুদ্ধে
কি গজা দিয়েছিলেন, গজা।
গজা ছিল।
কোন রকমের কোন তদন্ত হবে না।
এই তো বলছে তৃণমূল বলছে গজা। বাবা, তৃণমূলের ষড়যন্ত্র নিয়ে সিপিএম এর কি ভালোবাসা!
এইটা হচ্ছে এইটা হচ্ছে তাহলে একদম দিনের আলোর মতন পরিষ্কার হলো।
তৃণমূলের ষড়যন্ত্রের উপর ভিত্তি করে আপনাদের নির্বাচন করতে হচ্ছে।
এইবার বোঝা যাচ্ছে ওই ইলেকটোরাল বন্ডে ইলেকটোরাল বন্ডে যেভাবে টাকা ঢুকেছিল, ইলেকটোরাল
আপনারা সেকুলার, আপনারা অসাম্প্রদায়িক অ্যাপ্রোচ। মোহাম্মদ সেলিমকে কেন বহরমপুরে ক্যান্ডিডেট করলো?
কিন্তু মহুয়া মৈত্র তো নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছে মধুজা।
বন্ডে যেভাবে
মহুয়া
মহুয়া মৈত্রের প্রশ্ন তো, এ তো আম্বানি নিয়ে কথা বলে ফেলেছিলেন, তাই আর কি করা যাবে, তাই হচ্ছে আদানি নিয়ে কথা বলে ফেলেছিলেন, তাই এখন এইটা ওনাকে ফেস করতে হচ্ছে। এইটা এখন ওনাকে এই কারণেই ফেস করতে হচ্ছে, যা তৃণমূলের বাকিদেরকে ফেস করতে হবে না। আসলে আদানির প্রশ্নে বললে পরে মানে খুবই গায়ে লাগে BJP র, তাই মহুয়া মৈত্রকে এটা ফেস করতে হচ্ছে এখন।
আদানির কিন্তু বিরাট ইনভেস্টমেন্ট আছে কেরলেও, হ্যাঁ সাবধানে কথা বলবেন,
পোর্ট বানাতে গেছিলে তোমরা, আবার বড় বড় কথা বলছে।
না, আমাদের কোনো ইলেকটোরাল বন্ড নেই, আমাদের কোনো
এইটুকুই বলতে চাই।
তোমরাই তো হাতে পায়ে ধরেছিলে, পোর্ট বানাতে গেছিলে।
ইলেকটোরাল বন্ড নেই। আরে ইনভেস্টমেন্ট করবে কর্পোরেট সংস্থা, ইনভেস্টমেন্ট করবে, সাদা পথে এসে ইনভেস্টমেন্ট করবে, কিন্তু তার মানে ইলেকটোরাল বন্ডের নাম করে আমাদের ঘাড়ে পা রেখে ওইভাবে হচ্ছে যে টাকা চুরি করা নয়।
তোমরা কি করেছিলে বেঙ্গলে তোমরা জানো না? তোমরা তো গভীর ষড়যন্ত্রকারী ভাই। এখানে আদানিকে নিয়ে আসবে পা ধরে ধরে, আর ওখানে মহুয়া মৈত্রকে পাঠিয়ে দেবে।
আর এই দুর্নীতির বিরুদ্ধে যখন সিবিআই, ইডি বা আয়কর হানা হচ্ছে, তখনই বিরোধীদের অভিযোগ হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দেশের রাজনীতিতে নজিরবিহীন ঘটনা কি দেখা গেল না, ইডি হেফাজতে থেকেই জলের সমস্যা সমাধানে সরকারি নির্দেশিকা জারি করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যদিও সাংবাদিক সম্মেলনে দিল্লির জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রীর দেখানো নির্দেশিকার চিঠি জাল বলে দাবি করেছে BJP. আর এ নিয়ে নতুন চর্চা শুরু হয়েছে, দেখুন।
দিল্লি আবগারি দুর্নীতি মামলায় মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারির প্রতিবাদে রবিবারও উত্তাল থাকল রাজধানীর রাজপথ। এরই মধ্যে গোটা ঘটনায় এলো নতুন মোড়। আম আদমি পার্টির তরফে যখন দাবি তোলা হচ্ছে যে জেলে থেকেই সরকার চালাবেন কেজরিওয়াল, তখন দিল্লির মন্ত্রী দাবি করলেন ইডি হেফাজতে থেকে তার কাছে সরকারি নির্দেশ পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও যে নির্দেশিকাকে মুখ্যমন্ত্রীর দফতরে তৈরি জাল চিঠি বলে পাল্টা দাবি করল BJP. প্রায় এক দশক আগে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত কংগ্রেস নেত্রী শিলা দীক্ষিতের সরকারের বিরুদ্ধে জল বোর্ডের দুর্নীতির অভিযোগকেই অন্যতম হাতিয়ার করে ময়দানে নেমেছিলেন অরবিন্দ কেজরিওয়াল। আর রবিবার দিল্লির আপ সরকারের মন্ত্রী অতিশী মার্লেনা দাবি করলেন, দিল্লিতে জলের সমস্যা সমাধানে ইডি হেফাজত থেকেই একটি নির্দেশ দিয়েছেন কেজরিওয়াল।
अरविंद केजरीवाल जी ने लिखा है कि मुझे पता चला है कि दिल्ली के कुछ इलाकों में पानी और सीवर की काफ़ी समस्याएं हो रही हैं। इसे लेकर मैं चिंतित हूं। चूंकि मैं जेल में हूं, इस वजह से लोगों को ज़रा भी तकलीफ नहीं होनी चाहिए। गर्मियां भी आ रही हैं, जहां पानी की कमी है वहां उचित संख्या में टैंकरों का इंतजाम कीजिए। मुख्य सचिव समेत अन्य अधिकारियों को उचित आदेश दीजिए ताकि जनता को किसी तरह की परेशानी ना हो। जनता की समस्याओं का तुरंत और समुचित समाधान होना चाहिए। ज़रूरत पड़ने पर उपराज्यपाल महोदय का भी सहयोग लें।
এই নির্দেশিকা ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। নির্দেশিকাটি জাল বলে দাবি করে মুখ্যমন্ত্রীর দফতরকে ব্যবহার করার অভিযোগ তুলেছে BJP.
आतिशी जी ने जो आज ये लेटर ऑफिस जारी की, ये टोटल फोर्ज्ड और फ्रॉड लेटर है। इसको बनाने के लिए मुख्यमंत्री जी के दफ्तर का इस्तेमाल किया गया है। जब वो ईडी की कस्टडी में है, उनको खाना खाने के लिए भी कोर्ट से परमिशन लेनी पड़ती है कि मैं बाहर का खाना खा सकता हूं या नहीं खा सकता। दवाई लेने के लिए भी परमिशन लेनी पड़ती है।
জেলখানার মধ্যে থেকে প্রশাসন চালানো তো সেভাবে সম্ভব হয় না, তাই বাইরে কাউকে বলছে, ডাইরেকশন দিচ্ছে, তারাই করছে।
নিতান্ত নিরুপায় হয়ে তাকে করতে হচ্ছে, মানুষের পাশে দাঁড়াতে হচ্ছে, কী করা যাবে?
গত কয়েক মাসে বিরোধীদের জোট ইন্ডিয়ার শরিকদের অনেকটা ছন্নছাড়া অবস্থায় দেখা গেলেও কেজরিওয়ালের গ্রেফতারি তাদেরকে ফের কাছাকাছি নিয়ে এসেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেফতারি প্রতিবাদে সরব হয়েছে কংগ্রেস থেকে তৃণমূল সবাই। কেজরিওয়ালের গ্রেফতারি প্রতিবাদে আগামী একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানে মেগা কর্মসূচির ডাক দিয়েছে ইন্ডিয়া জোট।
BJP যাদের দিকে দুর্নীতির আঙুল তোলে তাদেরই দলে নিয়ে নেতা করে, তখন দুর্নীতির অভিযোগ কোথায় যায়? আর অরবিন্দ কেজরিওয়াল তিনি যদি কোনো সুযোগে মানুষের সমস্যার সমাধানের কথা বলেন, পরামর্শ দেন, নির্দেশ দেন, তার মধ্যে দোষ কোথায় আছে?
এরা হচ্ছে মানে যে কোনো প্রকারে মানে মানুষের অর্থ, জনসাধারণের অর্থ লুট করার জন্য এসছে। যে লোকটা ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই করে সরকারে এলো, মুখ্যমন্ত্রী হলো, সেই ভ্রষ্টাচারে গ্রেপ্তার হচ্ছে। এর থেকে দুঃখের কিছু আছে? কাজে এই পার্টিটাই মানে নাটক করে, ভ্রষ্টাচার নির্মূলের নাটক করেছে আর নিজে ভ্রষ্টাচারের দোষে দোষী।
জেল থেকে সুপারি দিয়ে খুন করছে। তৃণমূলের নেতা জেলে গেছে অনুব্রত মণ্ডল, সেখান থেকে সাম্রাজ্য চালাচ্ছে, BJP তাতে আপত্তি নেই। কিন্তু জলের সমস্যা সমাধানের জন্য মানুষের জন্য কেন নির্দেশ দিয়েছে সেটা আপত্তি। এটা BJP র সাজে না। আর দুই হচ্ছে জেলটা কার? কেন্দ্রীয় সরকারের। তাহলে সেখানে দাঁড়িয়ে তারা কেন এমন জেল করলো যেখানে জেলের মধ্যে থেকে বাইরে নির্দেশ দেওয়া যায়?
রাউস অ্যাভিনিউ কোর্টের ইডি হেফাজতের নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে কেজরিওয়ালের করা মামলার শুনানি আগামী বুধবার হতে পারে। এদিকে কেজরিওয়ালের গ্রেফতারির প্রতিবাদে রবিবারও দিল্লিতে বিক্ষোভ দেখালো আম আদমি পার্টি। রাজধানীর আয়কর দপ্তরের সামনে ফুট ওভারব্রিজে বিক্ষোভ দেখান আপ নেতা কর্মীরা। অন্যদিকে আবগারি দুর্নীতির প্রতিবাদে এদিন দিল্লিতে বিক্ষোভ দেখায় BJP ও। বিজেন্দ্র সিংহ, আশিস বাগচি, প্রসূন চক্রবর্তী, ABP Ananda.
অনেকেই বলছেন যে দেশের ইতিহাসে এটা নজিরবিহীন, এক কর্মরত অবস্থায় কোনো পদে আসীন থেকে এক মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করা, দুই জেলে থেকে সরকার পরিচালনা করছেন, পানীয় জলের সমস্যা সমাধান করছেন মুখ্যমন্ত্রী হিসেবে। আমি এখানেই রবীন্দ্রনাথ বাবুর কাছে আসবো। রবীন্দ্রনাথ বাবু, আইনত কি এটা করা যায়? একজন মুখ্যমন্ত্রী এরকম নির্দেশ কি দিতে পারেন? আইনত কি বাধা রয়েছে কোথাও? করতে পারেন কোনো মুখ্যমন্ত্রী জেলে থেকে?
না, জেলে থেকে এটা করা সম্ভব নয়।
সংবিধান কি বলছে?
মানে আমি বলবো এটা আপ তার নিজেদেরই সর্বনাশ ডেকে নিয়ে আসছে। এই কারণেই এটা কিন্তু ফেলিওর অফ কনস্টিটিউশনাল মেশিনারি। একজন জেলে যিনি চলে গেছেন একটা ক্রিমিনাল কনস্পিরেসির চার্জে, ফৌজদারি দায়ে অভিযুক্ত হয়েছেন, তিনি যদি চালান একটা মুখ্যমন্ত্রীর পদের থেকে তিনি যদি কাজ চালান, তাহলে কিন্তু কেন্দ্র সরকার খুব ভালোভাবে সেখানে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে দিতে পারে এই গ্রাউন্ডেই যে এটা করা সম্ভব নয়, এটা কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন। আমার মনে হয় এর থেকে বিরত থাকাই ভালো। উনি এর আগে আরও অনেকে গেছেন, তারা কিন্তু যাওয়ার আগে, জেলে যাওয়ার আগে চার্জ বুঝে হেমন্ত সোরেন করেছেন, তার আগে আরও জয়ললিতা করে গেছেন, সুতরাং যারাই লালু প্রসাদ যাদব করে গেছেন, চতুর্থ হচ্ছেন উনি। সুতরাং উনারও উচিত ছিল একজন কাউকে নিয়ে যাওয়া, যে যার হাতে চার্জটা দিয়ে যাওয়া। জেলে থেকে এটা করা উচিত নয়। জেলে থেকে যদি করেন তাহলে it will be a fit case for
Riju কিছু বলতে চাইছে।
আমি একটাই কথা বলতে চাই যে নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি ঘোষণা করে দেওয়ার পরে, ভোট ঘোষণা করে দেওয়ার পরে মুখ্যমন্ত্রীরা গ্রেফতার হচ্ছে, প্রার্থীদের বাড়িতে সিবিআই ইডি যাচ্ছে।
imposition of three fifty six.
আমি তো বলতে চাই নির্বাচন কমিশনকে, আপনারা আপনাদের শিরদাঁড়া যদি BJP র পার্টি অফিসে জমা না রাখেন তাহলে BJP র পদলেহন ছেড়ে আপনারা যদি ক্ষমতা থাকে, আপনারা যদি নিরপেক্ষ হন, ইডি আর সিবিআই এর ডিরেক্টরদের আপনারা বদলি করুন। আমাদের ডিজিপিকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা দুবার ডিজিপি বদলেছেন, চারটে জেলা শাসক বদলেছেন। যদি আপনারা নিরপেক্ষ হন নির্বাচন কমিশন, যদি ক্ষমতা থাকে তাহলে অবিলম্বে ইডি সিবিআই এর ডিরেক্টরকে চেঞ্জ করুন।
না, শঙ্কু অবশ্যই বলবে, কিন্তু এখানে আমি একটা উদাহরণ দেব। গুজরাটের ভদোদরা থেকে রঞ্জাবেন ভট্ট, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল দুর্নীতির, তিনি কিন্তু ব্যক্তিগত কারণ থেকে সরে দাঁড়িয়েছেন এবং সবরকণ্ঠ থেকে ভিকাজি ঠাকুরও সরে দাঁড়িয়েছেন যে তারা ভোটে লড়বেন না। শঙ্কু,
পবন সিংহ ছড়ে দাঁড়িয়েছে বাংলার মেরে অপমান করার জন্য।
দেখুন, ডায়মন্ড হারবারে ওদের মডেল, ডায়মন্ড হারবারে নির্বাচনের আগে সতেরো জন ভারতীয় জনতা পার্টির কর্মীকে ওখানকার পুলিশ গ্রেপ্তার করেছে। আমার বক্তব্য হচ্ছে এইটা সারা রাজ্যে টার্গেট করে করে সেকেন্ড লেভেল থার্ড লেভেলের সিপিএমেরও বহু কর্মীদের লোকাল পুলিশ গিয়ে গ্রেপ্তার করছে। আমার প্রশ্ন, এইটা কেন ওনারা শুরু করেছেন আগে সেটার উত্তর দিতে হবে, এটা প্রথমত। দ্বিতীয়ত, আমি খুব নির্দিষ্ট করে আপনাকে আবারও বলবো যে আমি ওনার সাথে একমত যে উনি ভাই আদালতে প্রমাণ করবেন যে উনি নির্দোষ, উনি প্রমাণ করবেন যে উনি একশো কোটি টাকা নেননি, উনি বলবেন যে আমি মদের হচ্ছে দালালিতে ফাইভ পার্সেন্টকে টুয়েলভ পার্সেন্ট করে ওখান থেকে টাকা কামাইনি, উনি প্রমাণ করে আবার দায়িত্বে ক্ষমতায় ফিরে আসবেন। ওনার কি এত মোহ যে উনি জেলে গিয়েও মুখ্যমন্ত্রী থাকতে চাইছেন, উনি রেজিগনেশন দিচ্ছেন না।
মধুজা, তাহলে অরবিন্দ কেজরিওয়ালই মেলালেন, মেলালেন তিনিই মেলালেন একত্রিশে মার্চ মেগা র্যালি রামলীলা ময়দানে।
না, র্যালি তো করতেই হবে, এছাড়া কি করার আছে। কিন্তু এই কথা তো সত্যি যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যে কায়দায় বিরোধীদেরকে মানে বিরোধী শূন্য করে পরিচালনা করতে চেয়েছে, যে কায়দায় আমাদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে, ঠিক একই কায়দায় BJP ওখানে কেন্দ্রে বসে একই কাজ করে চলেছে। এবং এইটা নির্বাচন কমিশনের দায়িত্ব যে নির্বাচন কমিশনের সমস্ত সমস্ত পার্টি যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা যেন সমান সুযোগ পায়। একটা পার্টির নির্বাচনী কার্যালয় বন্ধ, একটা পার্টির ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দেওয়া হয়েছে। এই রকম অবস্থায় দাঁড়িয়ে এই দেশ আগে কোনোদিন কোনো নির্বাচন নির্বাচনের সামনাসামনি হয়নি। ফলে এই নির্বাচনটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ যে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে দাঁড়িয়ে যা করে আসলে BJP ওই একই মডেল ওখানে দাঁড়িয়ে করছে। এটা এই রাজ্যের মানুষ বুঝতে পারছেন, এটা গোটা দেশের মানুষের সামনে যেমন নিয়ে যেতে হবে, ঠিক তেমনই BJP কে হারাতে।
বিশ্বনাথ বিশ্বনাথ একদম ওয়ান লাইনার আসবো যে কি হতে পারে, যত বড় নেতাই হোক দুর্নীতি করলে রেয়াত নয়। মোদী সরকারের নীতির বিশ্ব এই নীতির বিশ্বাসযোগ্যতা বাড়তে পারে, নাকি অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি বা ইডি সিবিআই এই তদন্ত নিয়ে ভোট করতে পারে BJP রা, এই সহানুভূতির ভোট করতে পারে বিরোধীরা?
দেখো, পানীয় জল নিয়ে যে আদেশটা দিয়েছে সেটা আমরা সবাই জানি জেল থেকে সম্ভব নয়, কিন্তু তারপরে দেওয়া হচ্ছে কেন? মানুষের মধ্যে সেন্টিমেন্ট তোলা যে অরবিন্দ কেজরিওয়াল শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জলের জন্য কত কাজ করেছে, দেখো এখন জেলে গেছে, তোমাদের কোনো পরিষেবা পাবে না। ফলে একটা ভিকটিম কার্ড খেলা, নিজেকে এটা মানে জনগণের সামনে নির্বাচনের আগে তুলে ধরা যে আমি তোমাদের জন্য কত কাজ করেছি, দেখো আজকে জেলে আমাকে পাঠিয়ে দিয়েছে। ফলে একটা সেন্টিমেন্ট বা সহানুভূতির হাওয়া তোলা, এবং সেটা অনেকটাই তিনি সফল হয়েছেন বলে আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট। দ্বিতীয় যে বিষয়টা, দেখো আমরা অন্য রাজ্যের বিষয়গুলো নিয়ে সমস্যা করি, মানে গত তিন বছর পর অর্থাৎ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর উদয়নারায়ণপুরে কোনো বিরোধী দল আজকে সভা করতে পারলো, এটা গণতন্ত্রের পক্ষে লজ্জা নয়? উদয়নারায়ণপুর কার্যত একটা সন্ত্রাস প্রবলিত এলাকা, বাম আমলেও ছিল, আজকেও আছে। এটা দিনের পর দিন অন্য রাজ্যে তো এই ধরনের সমস্যা আমরা দেখি না। আজকে নির্বাচন ঘোষণা হওয়ার পরে প্রত্যেক জেলা, আমার কাছে যা তথ্য আছে, প্রায় দু হাজারের মতন বিরোধী দলের কর্মী সমর্থকদের নানা কারণে হেনস্থা করা হয়েছে, এফআইআর করে তাদেরকে মানে অ্যারেস্ট করা হয়েছে, কাউকে মানে আগাম জামিন নিতে হচ্ছে। কেন কেন পশ্চিমবাংলায় বিরোধী রাজনৈতিক দল করার জন্য তাদেরকে আগাম জামিন নিতে হচ্ছে? কেন জেলার পর জেলা পুলিশের অত্যাচার শুরু হয়ে গেছে যে মানে নির্বাচনটা পঞ্চায়েতের মতন করতে হবে? কেন কেন এই প্রশ্নটা আমি তুলতে চাই।
না না রিজু, এখানে তুমি বলছো নতুন কিছু নেই, একই ক্যাসেট, কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যদি না হয়, সেটাই তো সবাই চাইছে, সন্ত্রাস মুক্ত হোক বাংলার নির্বাচন, আমরা প্রত্যেকে চাই, এখানে আর কোনো কথা নেই, সন্ত্রাস মুক্ত হোক নির্বাচন বাংলা।
আমি সারা সারা
এই মুহূর্তের আলোচনা এখানেই শেষ করছে, একটু পরেই দেখুন চটজলদি নয়, চোখ রাখুন এবিপি আনন্দ।